ইসলামী ছাত্র শিবির বাংলাদেশে ছাত্র শিক্ষা প্রতিষ্ঠানে নিয়ামত আলহামদুলিল্লাহ ইসলামের কাছে আসতে না পারে সেজন্য বলা হয় মৌলবাদ আর সন্ত্রাস শিবিরের কাছ আসতে না পারে সেই জন্য বলা হয় এরা হাত কাটে আর রক কাটে আমি বলি এই কথাটা হল একটা চালাকি কথা হাত কাটা গলা কাটা এইটা সহজ না পেটের মধ্যে চুরি মারা বা গুলি করে মারা সহজ কোনটা সহজ তো হাত কাটা গলা কাটা এগুলি বলে কেন হাত কাটতে কাটা কত বড় মুসিবত তার সাত পাঁচ জনের ঠাইসে ধরা লাগবে তাছাড়া কেউ কি বলবে যে আসছেন যখন আপনি হাতটা দিয়ে যান এরকম বলবে কেউ ষাট পাঁচ জনের ঠাইসা ধরবে মুখের মধ্যে কামসা করবে তারপরে হাত কাটবে বা রক কাটবে পায়ের রক হাতের রক এভাবে কাটবে এত ঝুঁকি নিতে যাবে কেন শরীরটা যে শরীরটা দিয়ে হাতটা কাটবে ওই শরীরের পেটের মধ্যে মুখের মধ্যে ঢুকা দিলি তো সারল এটা বলে কেন এই সহজ কাজটা করে না রক কাটে গলা কাটে কেন বলে এই কথাটা বলে প্যারিস সৃষ্টি করতে চায় যে সমস্ত ছাত্র ছাত্রীরা দিন পেতে চায় ইসলামে আসতে চায় তারা যেন ইসলামী ছাত্র শিবিরের কাছে আসতে না পারে তার জন্য ষড়যন্ত্রগুলো এই বদনাম তারা দেশ শুদ্ধ চড়াইছে না আল্লাহ এগুলি করে কিছু করতে পারবে না একশত উনিশ জন শিবিরের নেতা কর্মী শাহাদাতের নজরানা আল্লাহ দরবারে পেশ করেছে আমি আপনাদেরকে বলবো। পরের মুখে জাল না খাইয়া নিজের একটু চেষ্ট করেন ওরা যেখানে থাকে শিবিরের ছেলে বেলেরা এরা মাঝে মধ্যে সব্বে দাঁড়ি করে যায় দেখবেন ঘরের পাশে গিয়া জানলার ফাঁক দিয়ে তাকাই দেখেন ওরা কি করে এরা মাদ্রাসায় পড়ে নাই কলেজে বিশ্ববিদ্যালয় পড়ে হয়তো দাঁড়ি দাঁড়িয়ে এ পর্যন্ত অনেকে রাখতে পারে নাই কিন্তু যায় দেখবেন বস্তা ছেড়া হইল বালাম চাউলে ভরা উপরে রং কাঁচা থাকলেও ভিতরে পাকা আম ভিতরে যাই দেখবেন রাতের বেলায় যখন তারা শব্দ করে সাহায্যদের নামাজ পড়ে আলোচনা করে আর মোনাজাক করে সারা রাত কিভাবে ওরা কান তাকায় দেখে এই চোখের পানি তারা আল্লাহর জন্য দেয় দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে সুতরাং এদের সাথে শত্রুতা না করে এই কাজগুলি সন্তান যদি ভালো বানাতে চান